Hi guys, welcome back to my new vlog. তো চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে, আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমাদের এবছরের হোলির ভ্লগ। তো বাজে এখন বেলা 12টা, প্রীতম আমি দুজনেই রেডি হয়ে দেখো বেরিয়ে পড়লাম, যাচ্ছি এখন আগে বাড়িতে। তো চলো যাওয়া যাক, আর পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর বাড়িতে গিয়ে ব্যাগ রেখেই কিন্তু চলে আসলাম সোজা কাকিমণিদের বাড়িতে, কারণ বাড়িতে তো কেউই ছিল না, সবাই দেখো এখানেই আছে। তো এখন আগে আমরা খাওয়া দাওয়া করে নেব, সবার প্রায় খাওয়া দাওয়া করা অলরেডি হয়েই গেছে, তো আমরা দুজনে একটু লেট হয়ে গেছি। আর আজকে লাঞ্চে কিন্তু কাকিমণিদের বাড়িতে ইনভাইট ছিল, তো খাওয়া দাওয়া করে তারপরে আমরা একটু বেরোবো।
এই যে দেখলি, অল্প দিছি, দাও। আবার নীল রে। ও আচ্ছা, কি হয়েছে? ও মাই গড, বাপ রে। হ্যাঁ ওই দে প্রীতমকে দে। ওকে দিবা না। ও তোদের হয়নি আবির দেওয়া। হ্যাঁ সব বন্ধ কর।
গাইস, আমাদের আবির খেলা হয়ে গেছে, বাড়ি থেকেই আমরা খেলা শুরু করি, বাইরে থেকে না। ভালো লাগছে আমাদের দেখতে। এই যে গাইস, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে আর রং খেলা হয়ে গেছে, এখন আমরা ঘুরতে বেরোবো। কোথায় যাবা ঘুরতে?
বিদেশ।
তো দেখো এখন আমরা চলে এসেছি বাঘাযতীন পার্কে, আর এখানে বসন্ত উৎসব হচ্ছিল, তো প্রচুর ভিড় ছিল।
আমাদের প্রচন্ড রোদ লাগছে, তাই এই গাছতলায় আমরা দাঁড়ালাম।
তো ওই যে সামনের স্টেজে ওখানে প্রোগ্রাম হচ্ছিল, আর চারিদিকে সবাই সাদা ড্রেসে একেবারে কালারফুল ভূত হয়েছিল। আর হোলির এই কালারফুল ব্যাপারটাই না ভালো লাগে।
আমি কই বলছি তোকে দিতে দিব না।
তোমরা
একটা কানে
আবিরের আর কত রং আছে?
তো এইসব কালার কেন দাও? দুই কালার দাও। কালারের আবিরটা কিনো তো, তুত কালারটা।
তোমার আবির কোনো গাড়ি নেই না?
হ্যাঁ তুমি গাড়িতে রাখে দাও, পরের বার আবার বার করে দেবো।
আমাদের প্রীতি রানী ম্যাচিং, আমরা ম্যাচিং।
তুই কালারটা কিনছো?
তো এরপরে চলে আসলাম আমরা ডাবগ্রাম মাঠে। এখান থেকে এখন আর কোথাও যাব না, যতটা সময় থাকার এখানেই আড্ডা দেবো। আর দেখো মহুয়া আর অভিষেক দাও কিন্তু চলে এসেছে।
এই যে আমরা মোমো খাবো, কুরকুরে, এই যে সাগরিকা, আর এই যে ডাবগ্রাম মাঠ, বেশ ভিড়। এই যে টুইটি, টুইটি তাকাও, এই তো তাকিয়েই আছে। ওই যে পূজা আইসক্রিম খাচ্ছে।
জানি না আইটেমের নাম জানি না কি আছে।
তাই তাহলে কি কেন করছে?
ওই স্বর্ণ ওই
ওইটা ফালাই না।
ওই
ওই গৌরবের বগলে।
মনে কি খুব বাজে এগুলা জিনিস, বুঝছিস?
সত্যি তুমি এটা কইরা আসো কেন?
তুই বলবি কেন?
আক্কেল জ্ঞান নাই।
তুই জানিস এগুলা করতে হয় না।
সৈকতদারটা আমি ছিঁড়ে দিব। এই যে সাইড থেকে ছিঁড়ে দে। গৌরব হাত নামায়।
আর এই হলো আমার খুব প্রিয় আর কাছের এক বান্ধবী পাপড়ি। আর আমাদের দুজনের না প্রায় 1-1.5 বছর পর দেখা হলো। তো এত দিন পর বান্ধবীর সাথে দেখা হয়ে ভীষণ ভালো লাগছিল। জানি না আবার কবে দেখা হবে। আর দুজনেই প্ল্যান করি যে দেখা করব, কিন্তু কিছুতেই আর পসিবল হয় না। তবে আমাদের দুজনের দেখা বা কথা কোনোটাই সেভাবে হয় না, কিন্তু আমাদের বন্ডিংটা কিন্তু একেবারেই আলাদা।
কি হয় নিকিতা?
ওইটা ওই যে সাগরিকা। চিনি আমি? চিনো, ফটো দেখছো, তাছাড়া চিনো না। সামনাসামনি দেখা হয় না, আমার সাথে দেখা হয় না, আর ওদের সাথে কি দেখা হবে? ফটো না ভিডিও নি।
কোথায় মারামারি?
কমলা আবির দিয়ে কি হচ্ছে? কি আবির?
তারপরে চলে আসলাম বাড়িতে, বাজে এখন 5টা। আর সারা দিনের পর এই হলো আমার চেহারা, পুরো ভূতের মতো লাগছে। তো চলো তাড়াতাড়ি এখন স্নান করে আগে ফ্রেশ হয়ে নিই।
এখন আমরা প্রসাদ খাবো। কি কি আছে প্রসাদে?
সন্দেশ খেয়ে নিয়েছি আমি, সন্দেশ খেয়ে নিয়েছি।
আচ্ছা ঠিক আছে।
এখন চালকলা, এটা লাড্ডু, লুচি আর পায়েস।
ও আচ্ছা। আর আমার বরের মুখের রং ওঠেনি। তুমি আবির খেলছো তাই উঠে নাই। এই যে ময়না দিদি আমাদের প্রসাদ এনে, এই যে এটা আমার ময়না দিদি। কেন খাবি না? এই যে আমরা এখন প্রসাদ খাবো গাইজ। আরে ফোকাস নেয় না।
তারপর বললে তো।
আবার এগুলা তুমি ঢাইকেই দিব, মানে ঢাইকে দিবই I mean. তো গাইজ এখন আমরা উনো খেলছি। এই যে সাগরিকা চলে এসেছে, তাকাও। গাইজ এখন বাজে 11টা, আমাদের ডিনার হয়নি, কিন্তু এখন আমরা উনো খেলে যাচ্ছি। যে এখন আমরা উনো খেলবো। কোথায় দাঁড়াইছিস তুই?
তোমার গান হয়ে গেছে আমাদের।
গাইজ আমরা আবার উনো খেলবো। আর এই যে মা কাকিমণি আমাদেরকে ডাকতে এসেছে।
তাহলে একসাথে বসে পড়া, এখানে বসে পড়বা না একসাথে বসবো ওদের সাথে?
তো আমাদের খেলা শেষ করে ফাইনালি 11:30টার সময় আমরা খেতে বসলাম। আর যেহেতু অনেকটাই লেট হয়ে গেছে সেই জন্য উপর নিচ করে একসাথে সবাই খেতে বসে পড়েছি। আর দোল পূর্ণিমায় আমাদের বাড়িতে পুজো হয়, সেই জন্য ডিনারে ছিল খিচুড়ি আর লাবড়া। তো চলো এই ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর হোলির সেকেন্ড ডেটা কীভাবে কাটিয়েছি সেটা শেয়ার করবো নেক্সট ভ্লগে। আর ভিডিও এডিট করতে আমার আবার একটু বেশিই সময় লাগে, সেই জন্য ভিডিওগুলো একটু লেটেই পোস্ট হচ্ছে।